আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আর একটা ভিডিওতে স্বাগতম। আপনারা সবাই জানেন যে আমার Fresh Garden Stories BD তে আমি চেষ্টা করি গ্রামের টাটকা শাকসবজি নিয়ে ভিডিও করার এবং তার উপরে কিছু টিপস দেওয়ার। তো আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি গ্রামের একদম সবার পরিচিত একটি সবুজ রত্ন, যাকে বলে পুঁই শাক, তার কাছে। তো আজকে আমরা পুঁই শাক নিয়ে ভিডিও করব। পুঁই শাকের কী কী উপকারিতা অপকারিতা রয়েছে সে সম্পর্কে জানবো আজকে। পুঁই শাকে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন সি, তাই নিয়মিত পুঁই শাক খেলে অনেক উপকার পাওয়া যায়। কারণ ভিটামিন সি ত্বকের জীবাণু দূর করে এবং ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে। আবার ত্বকের কোষ কোলাজেনের জন্য যে ভিটামিন দরকার তা হলো ভিটামিন সি, কারণ ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি করে। পুঁই শাক নিয়মিত খেলে বদহজম, গ্যাস ও অ্যাসিডিটি সহ নানা সমস্যা দূর হয়। পুঁই শাকে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ, যা শরীরের কোথাও ক্ষতিগ্রস্ত হলে বা আঘাত পেলে পুঁই শাকের শিকড়কেও বেটে লাগালে খুব তাড়াতাড়ি ভালো করতে সাহায্য করে। শরীরের বৃদ্ধির জন্য ভিটামিন, মিনারেল ও প্রোটিন পুঁই শাকে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, তাই এটি বাড়ন্ত শিশুদের দৈহিক বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুঁই শাকে ভিটামিন ও খনিজ লবণ পর্যাপ্ত পরিমাণ রয়েছে, যা গর্ভাবস্থা, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য খুবই উপকারী। এছাড়া পুঁইশাকে রয়েছে বিটা ক্যারোটিন ও লুটেইন, যা চোখের জন্য কার্যকরী ভূমিকা পালন করে। পুঁইশাক শর্করার অন্যতম অংশ, তাই শরীরের শক্তি উৎপাদনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পুঁইশাক। পুঁইশাক কম বেশি সব মানুষেরই প্রিয় একটি খাবার। অতিরিক্ত পুঁইশাক খেলে কিছু সমস্যা দেখা দিতে পারে। পুঁইশাকে পিউরিন নামক উপাদান থাকার কারণে শরীরে ইউরিক অ্যাসিড বৃদ্ধি পায়। এর ফলে কিডনিতে পাথর বা পিত্তথলির নানা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। অনেকেই মনে করেন পুঁইশাক খেলে অ্যালার্জির সমস্যা হয়, তবে খাওয়ার পর যদি কারো সমস্যা হয় তবে বুঝতে হবে সেই ব্যক্তির পুঁইশাক খেলে অ্যালার্জির সমস্যা হবে, অন্যথায় সবার ক্ষেত্রে এই কথাটি ঠিক নয়। পুঁইশাকে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এ কারণে এটি পাকস্থলীর ক্যান্সারও প্রতিরোধ করে। আয়রন সমৃদ্ধ হওয়ায় এটি রক্ত বাড়াতে সাহায্য করে। পুঁইশাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদয়কে সুস্থ রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।